ভুয়া মামলায় ফাঁসিয়ে অনির্বাণের কাছ থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করে নেবে রাই, এই অভিযোগ আনলো অনির্বাণের মা। তো বন্ধুরা, মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছে। অনির্বাণকে পুলিশের হাত থেকে ছাড়িয়ে নিয়ে আসার পর রাই বলল, অনির্বাণ এবার আমি আসছি। আশা করবো আমার জীবনে যাই হয়ে যাক না কেন তোমার কোনো রকম কোনো চিহ্ন থাকবে না আর কোনো ছায়াও পড়বে না, এই রিকোয়েস্টটুকু তোমার কাছে থাকলো। অনির্বাণের মা বলতে থাকে, দাঁড়াও, তোমাকে তো এত সহজে আজকের আমি ছাড়বো না। তুমি একের পর এক ছলচাতুরি করে আমার ছেলেকে বোকা সাজিয়ে আর ওর কাছ থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করে নেবে, আর সেটা আমরা মুখ বুজে সহ্য করব? একটা কথা তোকে আবারও বলে দিচ্ছি অনির্বাণ, এই মেয়ের ছদ্মবেশী তুই কখনো বিশ্বাস করিস না, তাহলে তুই আবারও একবার ঠকে যাবি। ও ইচ্ছাকৃতভাবে আত্মগোপনে চলে গিয়েছিল যাতে ওই আত্মগোপনটা সবাই আত্মহত্যা বলে মনে করে নেয়, আর তারই প্ররোচনার দায়ে তোকে যাতে পুলিশে দিয়ে মিথ্যে মামলা সাজিয়ে তোর কাছ থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করে নিতে পারে, মামলা ওঠানোর জন্য, এর জন্যই ওরা হয়তো এই কাজ করেছে, তুই এটা বুঝতে পারছিস। রাই অনির্বাণের মাকে বলতে থাকে, দেখুন আমরা গরিব হতে পারি, কিন্তু আর যাই হয়ে যাক না কেন কারুর কাছ থেকে কাউকে ঠকিয়ে কোটি কোটি টাকা আত্মসাৎ করে নেব এমন ছোট মন চিন্তাধারা আমাদের নেই। আপনার কাছে কি প্রমাণ আছে যে আমি আত্মগোপনে চলে গিয়েছিলাম? আর আমি যদি আত্মগোপনে আমার থাকারই হতো তাহলে আমি আরো কিছুদিন থাকতে পারতাম, তাহলে আপনার ছেলের কাছ থেকে আমি আরো বেশি কোটি কোটি টাকা আদায় করতে পারতাম, কিন্তু আমি তো সেটা করিনি। মানে অনির্বাণের মা বলতে থাকে, সেটা অবশ্য তুমি করনি, কিন্তু আমাকে একটা সত্যি কথা তুমি বলো তো, এই যে আত্মহত্যা করার অভিনয়টা তুমি করলে আত্মগোপন থেকে, এটা কি তাহলে আত্মগোপন বলা হয় না? বলো, তোমার ভাষায় কি বলা হয় সেটাই বলো। উনি রাই বলতে থাকে, দেখুন আমার সঙ্গে কি হয়েছে না হয়েছে সে কৈফিয়ত আপনাকে দিতে আমি নারাজ, তবুও আমি এইটুকু বলবো, আপনি আমাদের ছোট লোক ভাবুন আর যাই ভাবুন, আপনার ছেলের কাছ থেকে যদি কোটি কোটি টাকা আত্মসাৎ করারই হতো তাহলে আমি এই ডিভোর্সটাকে নিয়ে একটা সিক্রেট করে আপনার ছেলের কাছ থেকে আমি কোটি কোটি টাকা আত্মসাৎ করে নিতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি, কারণ আমার এত ছোট মন নয়। কিন্তু আমার মনে হয় যে আপনার আর যাই হয়ে যাক না কেন, আপনার যে বিবেকবোধ হারিয়ে ফেলেছেন আপনি, এটা আমি খুব ভালো করে বুঝতে পারছি। আর যাই হয়ে যাক না কেন আপনি আমাদেরকে সকলের সাথে গুলিয়ে ফেলবেন না। তখনই অনির্বাণের মা বলতে থাকে অনির্বাণকে, অনি তোকে আমি বলে দিচ্ছি, এই মেয়ে পাকা খেলোয়াড়, তুমি ওর কথা একবারও বিশ্বাস করো না। তখনই অনির্বাণ বলতে থাকে, রাই তুমি তাহলে আমাকে বাঁচালে কেন বলো, পুলিশের হাতে তুলে দিতে পারতে। তখনই রাই বলতে থাকে, আমি তোমাকে পুলিশের হাতে তুলেই দিতাম তুমি যদি আমার আত্মহত্যা পিছনে দায়ী থাকতে, কারণ আমি চাই না আমার আত্মহত্যা পিছনে যার কোনো হাতই নেই সে বিনা কারণে দোষ পাক। আমার মায়ের ভুল হয়ে গিয়েছিল, আর আমার মায়ের ভুলের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি অনির্বাণ। তখনই অনির্বাণ বলতে থাকে, কেন তুমি আমাকে বাঁচালে? তুমি যখন আমার জীবনে থাকবেই না তাহলে তোমার আমার প্রতি কিসের এত মায়া দয়া বলো তো? বলে তুমি কি আমার উপরে দয়া করলে? তখনই রাই বলতে থাকে, দয়া?
আমি আবার তোমাকে কখন দয়া করলাম? বরং তুমি তো আমাকে দয়া করে বিয়ে করেছিলে, তার জন্যই আমি আজকে তোমাকে রিটার্ন করলাম, রিটার্ন গিফটের মতো, ছাড়া এর মধ্যে আর কিছু নয়। আমাকে তুমি বিয়ে করেছো, ঠকেছো, তাই আমি চাই না আমার মতো ঠকবাজ মেয়ের কাছ থেকে তুমি আরও একবার ঠকে যাও, তাই তোমাকে অ্যারেস্ট হওয়ার হাত থেকে বাঁচালাম। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোড়া ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রত্যেকদিন মিঠিঝোড়া গল্পের সঙ্গে সঙ্গে আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ বন্ধুরা, আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করে না করে দেখতে থাকো।
তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, আশা করব আমার রাধা মাধবীর আশীর্বাদে সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে খুব ভালো আছি। তো কয়েকটা পটল বাড়িতে ছিল, তার জন্য কি রান্না করব চিন্তা ভাবনা নিয়েই কিন্তু আজকে পটলের একটা রেসিপি বানাবো চলে এসেছি। যেই কটা পটল ছিল সেইগুলোই নিয়েছি। তো পটলগুলোকে আমি ভালোভাবে জলে পরিষ্কার করে তারপর কিন্তু এইভাবে সবগুলো পটল ছাড়িয়ে নেব। আর ছাড়িয়ে নেওয়ার পর কেউ কিন্তু মিক্সিতে পেস্ট করতে পারো, আর কেউ গ্রেটারেও এইভাবে ঘষে নিতে পারো। তবে শুধু খেয়াল রাখবে যে যেইভাবে গ্রেটারে দানা দানা হচ্ছে ওইভাবে দানা দানা করে যেন ব্লেন্ডারেও হয়, এইভাবে, ঠিক এইভাবে। তবে পটলের রেসিপিটা খুব ভালো হবে। আর তোমরা ঠিক এইভাবে বাড়িতে ট্রাই করবে, খুবই ভালো লাগবে। যেহেতু আমার একটু চালের গুঁড়োর প্রয়োজন এই রেসিপিটা বানাতে, তার জন্য আমি মিক্সিতে কিন্তু চাল একটু গুঁড়ো করে নিচ্ছি। তো দেখো আমার এখন চালের গুঁড়োটা হয়ে গেছে, আর আমি পরিমাণ মতো গুঁড়োটা নেব আর বাদবাকি কিন্তু রেখে দেব। তো আমি যেহেতু পটলগুলো আমার সবগুলোই করা হয়ে গেছে, একটা কিন্তু জায়গাতে নিয়ে আমি পরিমাণ মতো চালের গুঁড়ো আর ঠিক সেই পরিমাণ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তারপর আমি পরিমাণ মতো সব উপকরণ দিয়ে দেব। তো একটা পোস্তের প্যাকেট আমি দিলাম, তোমরা চাইলে আরও বেশি করে দিতে পারো। এখানে পুরো নিরামিষভাবেই করছি। তো কালো জিরে দিলাম, আর পরিমাণ মতো লঙ্কা, পরিমাণ মতো আদা আর হলুদ দিলাম। তোমরা চাইলে হিং আর প্রয়োজন মানে কয়েকটা কাঁচা লঙ্কা কেটেছিলাম, তো ওটাও দিয়ে দিলাম। সবশেষে কিন্তু লবণ দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এখানে অনেক রকমের মশলা অ্যাড করতে পারো টেস্টির জন্য, কোনো অসুবিধে নেই। তো কড়াইতে তেল দিয়ে কড়াইটা গরম হয়ে যেতে আমি কিন্তু এরপর একটা একটা করে তুলতে শুরু করেছি।
তো সবগুলো ভেজে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো উল্টে পাল্টে ভেজে নেবে সবাই, আর বড়ার আকারেই সবাই শেপ দিয়ে দেবে। তো খুব সুন্দর হয় রেসিপিটা। তো আমার মনে হলো একটা বানিয়ে তোমাদের দেখাই। আর সবগুলো এখন আমার কিন্তু ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত, আবার নতুন ভিডিওয় দেখা হবে। সবাই ভালো থাকবে, সবার পরিবারকে নিয়ে।